কাস্টমার যখন দোকানে আসে, সে প্রোডাক্ট নেবার আগে তোমাকে দেখে, তোমাকে তার কেমন লাগছে। কাস্টমার তোমার দোকানেই আসবে না তোমার পাশের কম্পিটিটারের দোকানে যাবে? নমস্কার দোস্ত, আজকের দিনে বিক্রি করা কোনো চেঁচামেচির কাজ নয়। বিক্রি হয় একমাত্র বেসিক কিছু নিয়ম আর টেকনিক জানলে। তাই আজকের ভিডিওতে আমরা জানবো বেসিক সেই নিয়ম আর টেকনিকগুলোকে, যে টেকনিকগুলো আমাদের দোকানে প্রোডাক্ট বিক্রি করতে অনেক হেল্প করবে। তো চলো এবারে সেই বেসিক নিয়ম আর টেকনিকগুলোকেই জানা যাক। দেখো, একটা বিষয়কে তোমরা মনে রেখো, বিক্রি কিভাবে হয় সেটা যদি একবার জানতে পারো তাহলে তুমি মাটি ক্যাচড়া বিক্রি করেও প্রচুর পয়সা ইনকাম করতে পারবে। আর যদি বিক্রি করার বেসিক নিয়ম আর টেকনিকগুলোকে যদি না তুমি জানো, তাহলে তুমি দাদা সোনা বিক্রি করতে বসলেও সহজে কেউ কিনতে আসবে না। এবারে জানা যাক বেসিক সেই নিয়ম আর টেকনিকগুলোকে। নাম্বার 1, তোমার ড্রেস পোশাক। নাম্বার 2, পার্সোনাল হাইজিন, মানে তোমার বডি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। নাম্বার 3, কমিউনিকেশন স্কিল, মানে তোমার কথাবার্তা কীরকম। নাম্বার 4, বডি ল্যাঙ্গুয়েজ, কাস্টমারের সাথে তুমি কিভাবে কথা বলো। এবং নাম্বার 5, তোমার আচার ব্যবহার কীরকম। এই 5টা বিষয়কে আজকে তোমাদেরকে ডিটেলসভাবে শেয়ার করব। এই 5টা বেসিক নিয়মকে তোমরা যদি একটু ভালোভাবে মেনে চলো তাহলে যে কোনো ব্যবসাকে, যে কোনো কারোবারকে তুমি খুব সহজেই চালাতে পারবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। নাম্বার 1, তোমার ড্রেস পোশাক। দেখো, বিজনেস যদি রিয়েলভাবে করতে চাও, দোকানকে যদি ভালো করে চালাতে চাও আর দোকানের বিক্রি যদি বাড়াতে চাও, তাহলে সবার আগে তোমার ড্রেস পোশাক ভালো হওয়া চাই। এবার হয়তো অনেকে ভাবতে পারো, আরে দাদা দোকান চালানোর সাথে ড্রেস পোশাকের কি সম্পর্ক রয়েছে? না দাদা, সব সম্পর্ক তোমার সাথে জুড়ে রয়েছে। কেন? মন দিয়ে শোনো। যখন কোনো কাস্টমার দোকানে আসে, সবার আগে সে তোমাকে লক্ষ্য করে। এটা কি জানো? যদি না জানো, আজকের পর অবশ্যই খেয়াল রেখো। কাস্টমার যখন দোকানে আসে, সে প্রোডাক্ট নেবার আগে তোমাকে দেখে, তোমাকে তার কেমন লাগছে, তোমার কথাবার্তা আচার ব্যবহারকে কেমন লাগছে। তোমাকে যদি তার ভালো লাগে তবেই সেই কাস্টমারটা নেক্সট বার কিংবা তোমার দোকানে বারবার আসতে চাইবে। আর যদি তোমাকেই তার না ভালো লাগে, যদি তোমার কথাবার্তাকে, তোমার আচার ব্যবহারকে যদি না ভালো লাগে, তাহলে তুমি যদি ফ্রিতেও কিছু দাও, সেই কাস্টমারটা নিতে চাইবে না। এটা কি জানো? যদি না জানো, আজকে থেকে অবশ্যই মানবে। কারণ এইগুলো একমাত্র যদি তুমি ট্রেনিং নিয়ে শিখো তবেই জানতে পারবে। কিন্তু বেশিরভাগ দোকানদার এগুলো জানে না। তারা কি ভাবে যে আমার দোকানের প্রোডাক্টটাই মেন। প্রোডাক্ট তো দাদা তোমার দোকানেও যা, আরও 5টা দোকানেও সেম, তাই তো? কাস্টমার সেই 5টা দোকানকে ছেড়ে তোমার দোকানে কেন আসবে, এটা তো তোমাকে জানতে হবে। হ্যাঁ, এবারে হয়তো এখানে একটা বিষয় দাঁড়াচ্ছে যে অনেকে হয়তো ভাবতে পারে যে আমাদের মার্কেটে তো যে দোকানদার রয়েছে কিংবা যারা প্রোডাক্ট দেয় তারা তো ভালো জামা প্যান্ট পরে নেয়, তাহলে কি তাদের দোকান চলে না? অবশ্যই চলে, কিন্তু সেই দোকানটা চলার পেছনে তোমাকে কারণ জানতে হবে। সেই দোকানটা দেখবে হয় নাম, তার একটা মার্কেটে নাম ছড়িয়ে গেছে, যে অনেক দিনের দোকান হয়ে গেছে, যে 50 বছর কিংবা 60-70 বছরের 100 বছরের দোকান হয়ে গেছে, তার একটা নামে চলে যাচ্ছে। কিন্তু তুমি যদি শুরু করো কিংবা নতুন দোকান করো, তোমাকে এগুলোকে মানতে হবে। এবার তোমারও যখন একটা নাম মার্কেটে ছড়িয়ে যাবে তখন তুমি এগুলোকে চেঞ্জ করতে পারো, কারণ একটা বিজনেসের নিয়ম আছে, আর নিয়ম হচ্ছে এইগুলো। শুরুতে তোমাকে এইগুলোকে মানতে হবে। এবার তোমার যখন দোকান মার্কেটে একটা নাম ছড়িয়ে যাবে, চারিদিকে নাম ছড়িয়ে যাবে, সেল তোমার প্রচুর বেড়ে যাবে, তখন তুমি এইগুলোকে চেঞ্জ করতে পারো, কোনো অসুবিধে নেই। কিন্তু স্টার্টিংয়ে তোমাকে এগুলোকে মানতে হবে, ঠিক আছে? নাম্বার 2, পার্সোনাল হাইজিন, মানে তোমার বডিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তোমার পা থেকে নখ থেকে মাথার চুল পর্যন্ত সমস্ত কিছু পরিষ্কার রাখতে হবে। কারণ দেখো, তুমি যখন কোনো মার্কেটে বিজনেস করবে, কোনো দোকানকে চালাবে, সবার প্রথমে এই ছোট ছোট বিষয়গুলোকে অবশ্যই খেয়াল রাখতে হবে। কারণ কাস্টমার যখন দোকানে আসে, সে দোকানে এসে সবার প্রথম তোমাকে আগে লক্ষ্য করে যে তোমাকে তার কেমন লাগছে। কিন্তু কাস্টমার যখন দোকানে আসবে, সে যদি এসে দেখে যে দোকানদারের মাথার চুলগুলো এলোমেলো হয়ে রয়েছে, দাড়ি বড় বড় হয়ে ঝুলছে, যে ড্রেসটা পরে রয়েছে নোংরা ড্রেস পরে রয়েছে, এই রকম অবস্থায় যদি দোকানকে চালাও, কীভাবে তোমার কাছে কাস্টমার আসবে? হ্যাঁ, হয়তো একবারই কোনো বিপদে পড়ে আসবে, কিন্তু নেক্সট বার সে আসতে চাইবে না, ঠিক আছে? তাই সবার প্রথম তোমাদেরকে এই ছোট ছোট বিষয়গুলোকেই মানতে হবে। হ্যাঁ, এবারে তোমাদেরকে এখানে একটা ব্যাপার বলবো, হয়তো অনেকে এই কথাটা বলবে যে তাহলে কি দাদা আমি কি ডেলি নতুন নতুন ড্রেস পরবো? এটা তোমাদেরকে কখনোই বলবো না যে ডেলি নতুন নতুন ড্রেস পরো। যে ড্রেস পোশাকটা পরবে সেটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, যেন ছেঁড়া কাটা না হয়, এটাই তোমাদেরকে বলতে চাইছি। আর বডিটা অবশ্যই পরিষ্কার রাখবে, কারণ অনেক সময় কি হয়, অনেক দোকানদার যখন ব্যবসা করে, যখন দোকান চালায়, তার বডি থেকে ঘামের স্মেল বেরোয়, ঠিক আছে, নখের গোড়ায় ময়লা জমে থাকে, এই অবস্থায় দোকান চালায়। আর এইগুলোকে অনেক দোকানদার লক্ষ্য করে না বা মানে না, কিন্তু এইগুলো অনেক বড় বড় রেজাল্ট আনে। কিছু কিছু কাস্টমার এসে এইগুলোকে দেখেই সে দ্বিতীয়বার আসতে চায় না। কারণ আমার সঙ্গে রিয়েল এরকম একটা ব্যাপার হয়েছে। আমার দোকানের পাশের একটা দোকান আছে, সেম আমার মতনই দোকান। তো সেই দোকানটা সে একটা কাস্টমার একবার যায়, যে দেখে যে যে সেলসম্যান রয়েছে সেই সেলসম্যানের ড্রেসটা একদম নোংরা পড়ে রয়েছে। তো সেই নোংরা ড্রেসটাকে দেখে সেই কাস্টমারটা তার কাছে আর প্রোডাক্ট না নিয়ে আমার কাছে প্রোডাক্ট নিতে আসে। সে এসে আমাকে বলে যে ওই দোকানে যে সেলসম্যান রয়েছে ও ওইভাবে নোংরা কেন ড্রেস পোশাক পরে রয়েছে। তো তখন আমি ভাবলাম যে না, সত্যি ড্রেস পোশাক অবশ্যই একটা মানে মাইনে রাখে একটা দোকান চালাতে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা এই দুটো বিষয়কে খেয়াল রাখবে যে একটা ড্রেস পোশাকটা যে পরবে পরিষ্কার পরিচ্ছন্ন পরবে, এবং যখন দোকানে আসবে সকালে স্নান করে পরিষ্কার হয়ে তারপরেই আসবে। হ্যাঁ, যদি পারো অবশ্যই একটু বডিতে স্প্রে দিবে, যাতে কোনো ঘামের স্মেল না বেরোয়। আর মুখে অবশ্যই একটা এলাচ দিয়ে রাখবে যাতে মুখ থেকে কোনো স্মেল না বেরোয়, ঠিক আছে? এইগুলোকে ছোট ছোট ব্যাপার অবশ্যই তোমরা খেয়াল রাখবে, রেজাল্ট পাবে। নাম্বার 3, কমিউনিকেশন স্কিল, মানে তোমার কথাবার্তা কীরকম, তুমি একে অপরের সাথে প্লাস কাস্টমারদের সাথে কিভাবে কথা বলো তার উপর নির্ভর করবে তুমি লাইফে সফল হতে পারবে না সফল হতে পারবে না। এবার দেখো, যখন তুমি কোনো বিজনেস করবে, যখন তুমি কোনো দোকানকে চালাবে, সবার আগে তোমার কথাবার্তা ভালো হওয়া চাই। তোমার কথাবার্তা ভালো হলে তবেই তুমি কাস্টমারদের মনকে জিততে পারবে। আর কাস্টমারদের মনকে যদি জিততে পারো তাহলে জানবে সেই যুদ্ধে তুমি খুব সহজেই জিতবে। এবার কাস্টমারদের মনকে কিভাবে জিততে হয় সেটাই মন দিয়ে শোনো। যখন কাস্টমার দোকানে আসবে সবার আগে তাদের কথাকে মন দিয়ে শুনবে, তারা কি বলছে, কি প্রোডাক্ট চাইছে, তারা কি কম দামের প্রোডাক্ট চাইছে না বেশি দামের প্রোডাক্ট চাইছে, তারা কি লোকাল প্রোডাক্ট চাইছে না ব্র্যান্ডেড কোম্পানির প্রোডাক্ট চাইছে, এইগুলোকে আগে মন দিয়ে শুনবে কিংবা জিজ্ঞাসা করবে কাস্টমারকে, তারপর সেই প্রোডাক্টটাকে তাকে অফার করবে। দেখবে খুব সহজেই সেই প্রোডাক্টটা কাস্টমার বাই করে নেবে। এবারে যদি সেই প্রোডাক্টটা তোমার কাছে না থাকে তাহলে খুব ভালোভাবেই কাস্টমারকে বলবে যে দাদা আজকে আমি এই প্রোডাক্টটা তোমাকে দিতে পারছি না, তোমাকে কালকে দেবো কিংবা এক সপ্তাহ পরে দেবো। এইভাবে ভালোভাবে কথা বলবে। এবার কাস্টমার যদি ফিরে যায় তখনও তাদেরকে হাসি মুখে বিদায় করবে। কারণ একটা বিষয়ে সবসময় খেয়াল রাখবে, কাস্টমার যদি হেসে যায় তাহলে জানবে সে নেক্সটবার আসতে চাইবে, কিন্তু কাস্টমার যদি দুঃখে কিংবা রাগে রাগে তোমার দোকান থেকে যায় তাহলে জানবে সেই কাস্টমার দ্বিতীয়বার তোমার দোকানে আসতে চাইবে না। তাই একটা বিষয়কে সবসময় খেয়াল রাখবে যে কাস্টমারদের মনকে কিভাবে জিতিয়ে রাখবো, তাদের মনকে কিভাবে খুশি রাখবো। দেখবে তোমার কাছে কাস্টমারের কিভাবে লাইন লাগে। আর এইভাবেই দোকানে কাস্টমার আসে। মানে কাস্টমারদের সাথে একটা ভালোভাবে ব্যবহার রাখতে হবে, তাদের সাথে মিষ্টিভাবে কথা বলতে হবে। দেখবে সেই কাস্টমার তোমাকে ছেড়ে কখনোই অন্য দোকানে যেতে চাইবে না। আরে দেখো, আমরা তো সবাই মানুষ, আমরা সেখানেই যেতে চাই যেখানে আমাদের একটা ভালো লাগে, যেখানে একটা কথা বলতে ভালো লাগে সেখানেই তো আমরা যেতে চাই। এবার তুমি যদি সেই ভালো লাগার ফিলিংসটাকে নিয়ে এসে যেতে পারো, কাস্টমার তোমার কাছে কেন আসবে না? এইগুলোকে একটু ট্রাই করবে, অবশ্যই রেজাল্ট পাবে। নাম্বার 4, বডি ল্যাঙ্গুয়েজ, মানে তুমি কাস্টমারদের সাথে কীরকমভাবে কথা বলো তার উপর নির্ভর করবে কিন্তু কাস্টমার তোমার দোকানে বারবার রিপিট করবে না একবার এসে আর দ্বিতীয়বার আসবে না। দেখো, কাস্টমার যখন দোকানে আসবে তার সাথে কিন্তু তুমি দিয়ে কথা বলবে, কিংবা যদি খুব বড় হয় আপনিও বলতে পারো, কোনো অসুবিধে নেই, কিন্তু কারোর সাথে তুই তোকারি দিয়ে কথা বলা যাবে না যদি তুমি বিজনেসে থাকো, যদি তুমি সেলসে থাকো। কারণ তোমার ব্যবহার তোমার কাস্টমারকে তোমার দোকানে টেনে আনবে। তাই সব সময় একটা বিষয় খেয়াল রাখবে, সে কাস্টমার ছোট হোক বা বড়, সকলের সাথে তুমি বলে কথা বলবে। তুমি বললে কি হয় বলো তো, কাস্টমারদের মনে একটা ভালো লাগে, সে ছোট বাচ্চাই হোক বা বড়ই হোক। তাই যখন বিজনেস করবে, কোনো দোকানকে চালাবে, এই ছোট ছোট বিষয়গুলোকে একটু মেনে চলবে, দেখবে অবশ্যই তোমরা রেজাল্ট পাবে, ঠিক আছে?
নাম্বার 5, যেটা এই ভিডিওর সবথেকে লাস্ট পয়েন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হলো তোমার আচার ব্যবহার। তোমার আচার ব্যবহার কীরকম তার উপর নির্ভর করবে কাস্টমার তোমার দোকানেই আসবে না তোমার পাশের কম্পিটিটারের দোকানে যাবে। দেখো, যখন কোনো বিজনেস করবে, যখন কোনো দোকানকে চালাবে, যখন কোনো তুমি সেলসে থাকবে, একটা বিষয়কে খেয়াল রাখবে, কাস্টমার প্রোডাক্ট কেনার আগে সবার আগে তোমাকে তার পছন্দ হওয়া চাই, তোমাকে তার বিশ্বাসযোগ্য হওয়া চাই। সেই বিশ্বাসযোগ্য এবং ভরসার মানুষটা তোমাকে তৈরি হতে হবে এবং তোমাকে তার যেন ভালো লাগে। এই তিনটে ফিলিংসকে তোমাকে একটা কাস্টমারের মনে নিয়ে আসতে হবে। এবারে কিভাবে ভালো লাগার ফিলিংসটাকে নিয়ে আসবে? যখন তুমি দোকানে আসবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আসবে, ড্রেস পোশাকটা ভালো পরবে এবং কথাবার্তা কাস্টমারের সাথে ভালোভাবে বলবে, তোমার যেন চরিত্র ভালো হয়, সকলের সাথে যেন ভালো সেন্স নিয়ে কথা বলো, কারোর সাথে কিন্তু কখনোই বেইমানি কিংবা চিটিং করা যাবে না, যেহেতু তুমি বিজনেসে রয়েছো। আর বিজনেসে থাকলে যদি একবার তুমি চিটিং করো কারোর সাথে কিংবা বেইমানি করো, তাহলে জানবে তোমার ব্যবসাটা নষ্ট হতে বেশিক্ষণ সময় লাগবে না। তাই তোমার আচার ব্যবহার সবসময় ভালো রাখবে, আর মানুষকে যে কথা দেবে সেই কথাটার দাম রাখার 99% চান্স রাখবে সেই কথাটার দাম রাখার, যেহেতু তুমি বিজনেসে রয়েছো। কারণ বিজনেসের একটাই রুলস, তোমাকে সব সময় পারফেক্ট একটা ইমানদার মানুষ হয়ে যেতে হবে। যখন তুমি প্রতিটা কাস্টমারের কাছে একটা বিশ্বাসযোগ্য হয়ে যাবে না, তখন দেখবে কাস্টমার তোমার দোকানে কিভাবে পাঁচটা দোকানকে ছেড়ে তোমার দোকানে আসে। সেই বিশ্বাসযোগ্যটা হওয়ার জন্য তোমাকে একটু এইগুলোকে একটু মানতে হবে। তোমাকে সকালবেলা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আসতে হবে, তোমার কথাবার্তার দাম থাকতে হবে, তোমার চরিত্র ভালো হতে হবে। দেখবে এইগুলোকে একটু মেনে চলবে, খুব সহজেই তোমার দোকান চলবে। এবার দেখো, তোমার দোকানে যদি প্রোডাক্টের কম থাকে, সেই প্রোডাক্টগুলো তবুও তুমি অ্যাডজাস্ট করতে পারবে, কাস্টমার তবুও সেগুলো মেনে নেবে। কিন্তু তোমার যদি চরিত্র খারাপ হয়, তোমার যদি কথাবার্তা ভালো না হয়, তাহলে কিন্তু কোনো কাস্টমার তোমার দোকানে আসতে চাইবে না। এটা আমি যে বলছি একদম রিয়েল কথা তোমাদেরকে বলছি। এটা তোমাদের গ্রামে গঞ্জে কিংবা শহরে যদি এরকম কোনো দোকানদার থাকে, দেখবে যে তার কথাবার্তা ব্যবহার ভালো নয়, সেই দোকানে দেখবে কাস্টমারও খুব যায় না, সেই দোকানে দেখবে কাস্টমার খুব একটা যেতে চায় না, যেই দোকানে দোকানদারের কথাবার্তা, তার চরিত্র ব্যবহার ভালো নয়। ঠিক আছে? দেখো, এইগুলো খুব ছোট্ট ছোট ব্যাপার, কিন্তু এইগুলোতেই একটা দোকান নির্ভর করে সেই দোকানটা বড় হবে না ফেল হয়ে যাবে না বন্ধ হয়ে যাবে। ঠিক আছে? যাই হোক, তোমাদেরকে যে বেসিক নিয়মগুলো একটা ব্যবসা সফল হওয়ার জন্য প্রয়োজন সেইগুলো তোমাদেরকে শেয়ার করেছি। ভিডিও তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক দিও, আর নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। আজকের মতন thank you, bye bye.